আমি চাই তুমি আবারও কারোর প্রেমে পড়ো, মন প্রাণ উজাড় করে আবারও কাউকে ভালোবাসো, ভাঙা হৃদয়টাকে আবার সতেজ করে তোলো। এই ভালোবাসা তোমায় আমাকে ভুলে দেবে, সারাক্ষণ শুধু ভালোবাসতে ব্যস্ত থাকবে, সব ভুলে যেদিন একান্তই তার হয়ে যাবে, মনে সকল অনুভূতি তার সাথে ভাগ করে নেবে, সব সুখ দুঃখ অতীত বর্তমান তাকে অবগতি করবে, ঠিক যেমনটা আমি তোমার সাথে মিশেছিলাম। তারপর একটা সময় সামান্য কারণে তোমাদের কলহ হবে, একে অপরকে এক চুল ছাড় দিয়ে কথা বলবে না, তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে, অবহেলায় গুটিয়ে যাবে নিজের ভেতর। এই টানে বেঁচে দেবে ভালোবাসা। সেদিন তোমার আবার আমাকে মনে পড়বে, সেদিন তুমি কান্না হয়ে ভেসে যাবে আমাকে করা অবহেলা অপমানের গভীর স্রোতে। যে ভালোবাসাকে ভেবেছ শুধু জন্ম, ভালোবাসার স্পর্শকে বানিয়েছ জন্ম ক্ষুধা। কাউকে ভালোবাসলে এসব ভাবা যায়? ভাবো তো।